জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে বিনম্র প্রণাম জানিয়ে আজকের আমি সাংবাদিক সম্মেলন শুরু করছি। আমরা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রমের পঁচাত্তরতম বাৎসরিক উৎসব উপলক্ষে আজকের এই সাংবাদিক সম্মেলন। আপনাদের মাধ্যমে আমরা ত্রিপুরা রাজ্যের এমনকি ত্রিপুরার বাইরেও সমস্ত গুরু ভাই বোন, ধর্মপ্রাণ ভক্ত এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমাদের আশ্রমের পক্ষ থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে আমাদের আশ্রমে বাৎসরিক উৎসব উদযাপন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে, যাতে সারা ত্রিপুরা রাজ্য এবং এমনকি ত্রিপুরার বাইরেও যে সমস্ত গুরু ভাই বোন এবং ধর্মপ্রাণ ভক্তরা আছে, ওনারা যাতে আমাদের উৎসবে অংশগ্রহণ করে, সেই জন্যে আজকের আমরা এই সাংবাদিক সম্মেলন। জয়রাম। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে রামনিবাস আশ্রমে পঁচাত্তরতম বাৎসরিক উৎসব উপলক্ষে অধ্যকার press মিটে উপস্থিত সাংবাদিক বন্ধুদের জানাচ্ছি শ্রী শ্রী রামনিবাস আশ্রমের পক্ষ থেকে স্বাগত, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শ্রী শ্রী রামনিবাস আশ্রম ত্রিপুরার একটি প্রাচীনতম আশ্রম। উনিশশো পঞ্চাশ সালে আশ্রমের জায়গা ত্রিপুরার মহারানী তথা রাজমাতা কাঞ্চন প্রভা দেবী শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রম নির্মাণের জন্য দান করেছিলেন। ওই সময় থেকে এখন পর্যন্ত প্রতি বৎসর শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আশ্রমের বার্ষিক উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে।
এই এই বৎসরও আমরা আশ্রমের <clears throat> কমিটি পঁচাত্তরতম বাৎসরিক উৎসব উদযাপন করার সংকল্প গ্রহণ করিয়াছি আট দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই মহতি আনন্দঘন অনুষ্ঠানে সাংবাদিক বন্ধুদের প্রিন্ট media এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে ধর্মপ্রাণ ভক্তদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি উৎসব কমিটির পক্ষ থেকে। ভক্তগণের সানুরাগ উপস্থিতি ও সহযোগিতা উৎসব অঙ্গন নন্দিত হয়ে উঠুক। আমরা আমাদের বার্ষিক উৎসব উপলক্ষে প্রত্যেক বৎসর সমাজসেবামূলক অনুষ্ঠান করে থাকি। কখনো রক্তদান শিবির, কখনো দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ, কখনো বা স্বাস্থ্য শিবির। এই বৎসরও আমরা ঠাকুরের কৃপায় অগ্রসর হচ্ছি। আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা আমাদের অনুষ্ঠান সূচি সেখানে <clears throat> ঘোষণা করছি। আঠারোই মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, পয়লা ফেব্রুয়ারি শনিবার সকাল এগারো ঘটিকায় অনাথ শিশুদের শীত বস্ত্র বিতরণ ও মধ্যাহ্নে তাহাদের মধ্যে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে পঁচাত্তরতম উৎসবের শুভ সূচনা। উনিশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, দোসরা ফেব্রুয়ারি রবিবার সকাল দশ ঘটিকা হইতে অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। স্বাস্থ্য শিবিরে চিকিৎসার <clears throat> মাধ্যমে সকলকে বিনামূল্যে ঔষধ প্রদান করা হবে। আপনাদের মাধ্যমে আমরা সমস্ত জনগণকে আহ্বান জানাচ্ছি, ওনারা যেন এই চিকিৎসার সুযোগ সুবিধা গ্রহণ করেন। বিশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, তেসরা ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা ছয় ঘটিকা হইতে ত্রিপুরার বিশিষ্ট শিল্পীদের নিয়ে এক ভক্তিমূলক সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত ভক্তিমূলক অনুষ্ঠান সবাই উপভোগ করবেন। আমরা প্রিন্ট media এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে সকলকে অবগত করছি। একুশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, চার ফেব্রুয়ারি মঙ্গলবার গঙ্গা আহ্বান বিকাল তিন ঘটিকায়। গঙ্গা আহ্বানে একটি বিশেষ আকর্ষণ, এবছর আমরা বিশটি ঢাক আসবে, সেই ঢাকের তালে তালে সুসজ্জিত র্যালির মাধ্যমে আমরা উৎসবের জন্য মা গঙ্গাকে আহ্বান জানাবো। সন্ধ্যা পাঁচ ঘটিকায় বেদবাণী পাঠ, সন্ধ্যা ছটা ত্রিশ ঘটিকায় সত্যনারায়ণ পুজো এবং পুজো শেষে ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ। বাইশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা, পাঁচই ফেব্রুয়ারি বুধবার ব্রহ্ম মুহূর্ত হইতে চব্বিশ প্রহর হরিনাম যজ্ঞের শুভারম্ভ।